আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আবারও হজের কিছু জরুরি গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব, কোনো ব্যক্তি যদি গরিব অবস্থায় হজ করে আর পরে যদি সে ধনী হয়ে যায় তাহলে দ্বিতীয়বার হজ করতে হবে কিনা। গরিব থাকা অবস্থায় হজ করার সময় যদি সে ফরজ হজের নিয়তে হজ করে থাকে অথবা ফরজ বা নফলের নিয়ত না করে শুধু হজের নিয়ত করে থাকে, তাহলে এই হজের ফরজ হজের জন্য যথেষ্ট হবে। মালদার হওয়ার পর নতুন করে হজ করতে হবে না। আর যদি গরিব থাকা অবস্থায় নফলের নিয়তে হজ করে থাকে তাহলে নফল হজ আদায় হবে। পরবর্তীতে মালদার হওয়ার কারণে যদি হজ ফরজ হয় তাহলে পুনরায় ফরজ হজ আদায় করতে হবে। পূর্বের নফল হজ দ্বারা পরের ফরজ হজের দায়িত্ব থেকে রেহাই পাওয়া যাবে না। এক ব্যক্তি অনেক ফসলি জমি আছে, সেগুলো থেকে উপার্জিত অর্থ সংসারের পিছনে খরচ করার পরও অতিরিক্ত থাকে। এই জমিগুলো কোনো একটি বিক্রি করলে হজে যাওয়া আসার খরচ হয়ে যাবে এবং বাকি জমিগুলোর উপার্জন তার সংসারের ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট হবে। কিন্তু তার কাছে নগদ অর্থ নেই। এখন কি ওই ব্যক্তির জন্য জমি বিক্রি করে হজ করা জরুরি? উপরোক্ত ক্ষেত্রে ওই ব্যক্তির উপর হজ ফরজ, তাই যত দ্রুত সম্ভব তার জন্য হজ আদায় করে নেওয়া জরুরি। প্রয়োজনে জমি বিক্রি করে হলেও হজ করতে হবে, অন্যথায় গুনাহগার হবে। যদি কোনো ব্যক্তির কাছে হালাল মাল না থাকে তাহলে তার উপর হজ ফরজ হবে কিনা? কারো কাছে যদি শুধু হারাম মাল থাকে তাহলে উক্ত ব্যক্তির উপর হজ ফরজ হবে না। আর যদি কারো কাছে হালাল হারাম মিশ্রিত মাল থাকে তাহলে দেখতে হবে হারাম মাল পৃথক করার পর যদি হালাল মাল এই পরিমাণ থাকে যার দ্বারা হজ করা যায় তাহলে উক্ত ব্যক্তির উপর হজ ফরজ হবে, অন্যথায় হজ ফরজ হবে না। হজ ফরজ হওয়ার পর হালাল মাল দ্বারাই হজ করা জরুরি। যদি কোনো ব্যক্তি হারাম মাল দিয়ে হজ করে তাহলে ফরজ হজের দায়িত্ব থেকে মুক্তি পেয়ে যাবে, কিন্তু আল্লাহর দরবারে তা কবুল হবে না, হজের সওয়াবও হবে না, বরং সে গুনাহগার হবে। তাকবীরে তাশরিক পড়ার হুকুম কি এবং কখন থেকে কখন পর্যন্ত তাকবীরে তাশরিক পড়তে হবে? জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর মোট তেইশ ওয়াক্ত নামাজে মুসাফির হোক, মুকিম হোক, জামাতে হোক বা একাকী হোক, প্রাপ্তবয়স্ক প্রত্যেক মুসলমান নর নারীর জন্য হানাফি মাযহাব অনুযায়ী একবার তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। পুরুষ লোকদের জন্য উচ্চ আওয়াজে পড়া জরুরি। যদি কোনো সময় ইমাম সাহেব পড়তে ভুলে যান তাহলে মুসল্লিগণ আওয়াজ করে পড়বে, যেন ইমামের স্মরণ হয়ে যায়, আর মহিলারা আসতে পড়বে। হজের ফরজ কয়টি ও কি কি? হজের ফরজ হলো তিনটি। এক নম্বর মিকাত থেকে ইহরাম বাঁধা, দুই নম্বর জিলহজ মাসের নয় তারিখ আরাফার ময়দানে অবস্থান করা, তিন নম্বর জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্তের পূর্বে কাবা শরীফে তওয়াফে জিয়ারত করা। হজের ওয়াজিব কয়টি এবং কি কি? হজের ওয়াজিব হলো ছয়টি। এক নম্বর জিলহজ মাসের নয় তারিখে সূর্যাস্তের পর থেকে পরের দিন সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে মুজদালিফার প্রান্তরে অবস্থান করা। দুই নম্বর সাফা মারওয়া পাহাড় দুটির মাঝখানে সাই করা। তিন নম্বর মিনাতে রমি করা, অর্থাৎ শয়তানের উদ্দেশ্যে কঙ্কর মারা। চার নম্বর ইহরাম খোলার জন্য মাথা মুন্ডানো বা ছাটা। পাঁচ নম্বর বিদায়ী তোয়াফ করা, মিকাতের বাইরে বাসিন্দাদের জন্য নয়, মিকাতের বাইরের বাসিন্দাদের জন্য নয়। ছয় নম্বর হজ ও ওমরার ইহরাম যারা একসাথে বাঁধে, অর্থাৎ হজ্জে কিরান, আর যারা একই সফরে হজ ও উমরা করবে অর্থাৎ হজ্জে তামাত্তু, তাদের জন্য কুরবানি করা। হজের সুন্নাত কয়টি এবং কি কি? হজের সুন্নাত হলো দশটি। এক নম্বর তওয়াফে কুদুম করা, দুই নম্বর তওয়াফে কুদুমের প্রথম তিন চক্করে রমল করা, আর তাওয়াফে কুদুমে রমল না করে থাকলে তাওয়াফে জিয়ারতে রমল করা। তিন নম্বর আট জিলহজ মক্কা থেকে মিনায় গিয়ে জহর, আসর, মাগরিব, এশা ও ফজর এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং রাতে মিনায় অবস্থান করা। চার নম্বর নয় জিলহজ সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফার ময়দানের দিকে রওনা হওয়া। পাঁচ নম্বর উকুফে আরাফার পর সেখান থেকে সূর্যাস্তের পর মুজদালিফার দিকে রওনা হওয়া। ছয় নম্বর নয় জিলহজ দিবাগত রাত্রে মুজদালিফায় থাকা। সাত নম্বর উকুফে আরাফার জন্য সেই দিন জহরের পূর্বে গোসল করা। আট নম্বর দশ, এগারো, বারোই জিলহজ দিবাগত রাতগুলো মিনায় থাকা। নয় নম্বর মিনা থেকে মক্কায় ফেরার পথে মুহাসসাব নামক স্থানে কিছু সময় অবস্থান করা সুন্নাত। দশ নম্বর ইমামের জন্য তিন স্থানে খুতবা দেওয়া। জিলহজে জিলহজ মানে সাতই জিলহজ মক্কা শরীফে, নয় জিলহজ আরাফার ময়দানে এবং এগারোই জিলহজ মিনাই।
ওমরার ফরজ কয়টি এবং কি কি? ওমরার ফরজ হলো দুইটি। এক নম্বর ইহরাম বাঁধা, অর্থাৎ ওমরার নিয়ত করে তালবিয়া পড়া। দুই নম্বর বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা। ওমরার ওয়াজিব হলো দুইটি। এক নম্বর সাফা ও মারওয়ার মাঝে সাই করা, দুই নম্বর মাথা মুন্ডানো বা চুল ছাটা। বছরের যে কোনো দিন যে কোনো সময় ওমরা করা যাবে কিনা? জিলহজ মাসের নয়, দশ, এগারো, বারো ও তেরো তারিখে ওমরা করা মাকরুহে তাহরিমি। এই পাঁচ দিন ব্যতীত বছরের যে কোনো দিন ওমরার ওমরা করা যায়। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা হজের গুরুত্বপূর্ণ কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। এরপরে আগামী পর্বে ইনশাল্লাহ আমরা হজের আরও কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল রয়ে গেছে, যেরকম বদলি হজের কিছু মাসআলা, এরপরে ইহরামের কাপড় পরিধান করা, তালবিয়া পড়া, এরকম কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।